জায়গা নাই গর্বে এরপর হেঁটে কুটি জানি জায়গা দিয়ে দিছে।
এমপি সাহেব, আপনার লগে আমার একটু কথা আছে। আমি আমাদের এই নদী বান্ধব এই কানিটা তরপুরচন্ডীর এই
হ্যাঁ, এখানে দেখলাম অনেক নতুন ঘর দরকার,
হ্যাঁ হ্যাঁ, আমি আছি তো বেতাল্লা জায়গায়।
খুব অবহেলিত, মানে নিম্নমানের লোকজন, খেটে খাওয়া মানুষ, দিন আনা দিন খায়।
হ্যাঁ,
এখানে এই রাস্তাটা আমাদের এই এলাকাটার ভিতরে অনেক চেয়ারম্যান মেম্বার আমরা নিজেরা অনেক পরিশ্রম কষ্ট করে বানাইছি, কিন্তু ওই অনুযায়ী আমাদের এই এলাকাটার কোনো কাজ হয় না, উন্নয়ন হয় না।
উন্নয়ন হয় নাই।
এই তো পোস্টারও লেখে জনগণের সেবা করবো, কিন্তু সেবা করে না, মানে গোয়া দিয়া বাস ঢুকিয়া দেয়, এই ধরনের লোকজন বিগত দিনে হ্যাঁ এরকম হয়েছে।
বিগত দিনে এমনটাই দেখছেন।
আপনার কাছে দৃষ্টি আকর্ষণ, আমরা বাইরে থাকি, কিন্তু আমরা সবসময় সবার সাথে মানে কথাবার্তা আদান প্রদান চলে। ইনশাল্লাহ যদি ডিসেম্বরের ভিতরে যদি নির্বাচন হয় ইনশাল্লাহ ফেব্রুয়ারি,
ফেব্রুয়ারিতে হবে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আরো মানুষ আছে না।
তাহলে ইনশাল্লাহ যতটুকু আমাদের এই এলাকার প্রত্যেকের ইনশাল্লাহ বলে দিতে আছি, আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে, মানবতা মন ভালোবাসা যদি থাকে ইনশাল্লাহ পারবেন। আপনি এই কোনাটার দিকে একটু খেয়াল রাখবেন।
ইনশাআল্লাহ।
ভবিষ্যতে যদি আপনি যদি আল্লাহ কোনো পদ পদবি দেয়, আপনার কাছে এটাই রিকোয়েস্ট। আমি মোহাম্মদ এরশাদ খান
আলহামদুলিল্লাহ, আমি প্রতিশ্রুতি দিতে পারি, ওয়াদা করতে পারি।
ইনশাল্লাহ।
আমি এই ছোটবেলা থেকে এই শহরে বসবাস করি, জনগণের যে কোনো সমস্যা আমি পাশে আছি। নির্বাচিত প্রতিনিধি হইলে আরো দায়িত্ব, সরকারি যত সুযোগ সুবিধা আছে এলাকার উন্নয়নে সবটাই ইনশাল্লাহ করব।
হ্যাঁ এটাই না, যারা যে মনে করে কথা,
বিগত দিনে আমরা ভালো লোককে ভোট দিতে পারি নাই, তারা নিজেদের আখের গোছাইছে। এখন আমরা মনে করি যে যদি আপনারা আগামী জাতীয় নির্বাচনে সৎ লোক, যোগ্য লোক, ইমানদার লোক, আল্লাহকে ভয় করে, জনগণের আমানত খেয়ানত করে না, এরকম উপযুক্ত লোককে আপনারা বাছাই করেন, ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাগুলো সমাধান হবে।
হ্যাঁ আপনারা সবার প্রতি আমার একটা আবেদন থাকবে, এই তরপুরচন্ডী এই অবহেলিত কোনাটার ভিতরে উনির প্রতি দৃষ্টি আকর্ষণ রাখবেন সবাই অন্তর থেকে।
আর তোর
ভোট যেদিন হবে মন খুলে আরে মুখটা দেখে রাখেন, চিহ্ন রাখেন, মার্কাটা কি থাকবো, দাড়ি পাল্লা থাকবে, দাড়ি পাল্লায় মারবেন, ঠিক আছে?
দাড়িপাল্লা হবে, দাড়িপাল্লা মার্কাটা কি হবে?
ইনশাল্লাহ মনের ভিতরে এটা রাখবেন। আর এই চেহারা পেজটা, এটা নুরানি চেহারা এই মসজিদ সামনে, ঠিক আছে? মনের ভালোবাসা আন্তরিকতা যদি এই কোনাটারে আর এই রুট গুলারে যদি একটু, আমরা তো চিরস্থায়ী বাচ্চা থাকবো না, কবর সামনে মরে যাবো, হয়তো আপনারা থাকবেন, সবাই তো আর একসাথে মরবো না। এমন আছে আমিও দেখা যাইতে পারি যদি আপনাদের ভালোবাসা। আমি চাই এই এলাকার ধারে কাছে সবারই আনছি, অনেক দূরের মানুষের যদি আমরা আন্তরিকতার সহিত এই বুকে টাইনা নিতে পারি, ঠিক আছে?
আল্লাহ
এটাই আপনারা একটু দৃষ্টি রাখবেন। আল্লাহ তুমি কবুল করো। আপনারা সবাই রাজি তো? আসসালামু আলাইকুম।
কষ্ট দিলাম।
আমার কথা যদি অসুবিধা।